প্রিয় কেমিস্ট ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের একটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে বিগত ব্যাচে যারা ফেল করেছেন তারা নতুন ব্যাচে পরীক্ষা দিতে পারবেন কিনা। উত্তর হচ্ছে হ্যাঁ, তারা দিতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের চার্জ যেটা হচ্ছে দিয়ে তারপরে আবার আপনাকে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে পরবর্তী নির্দেশনা ফার্মেসি কাউন্সিল থেকে জানিয়ে দেওয়া হবে যে কত টাকা জমা দিয়ে এবং কিভাবে এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন। মূলত নতুন যে ব্যাচ চলছে তার ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার পরই এই সম্পর্কিত যে পুরনো ব্যাচে যারা ফেল করেছেন তাদের ব্যাপারে একটা সিদ্ধান্ত ফার্মেসি কাউন্সিল জানিয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা ওই নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে পরবর্তী ব্যাচের সাথে পরীক্ষা দিতে পারবেন। ধন্যবাদ।